আজকে ভুলেও এই রঙের রাখি পরাবেন না বিশদ ঘনি আসে আজকের দিনে বোনেরা ভাইয়ের হাতে বেঁধে দেয় তার দীর্ঘায়ু কামনা করে বিনিময়ে ভাই তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে সর্বদা রক্ষা করবে কিন্তু আজকের দিনে বেশ কিছু ছোট ছোট ভুল আমরা করি বলা হয় এগুলি করলে লাভের যে লোকসান হতে পারে এগুলি আমরা না জেনে এড়িয়ে যাই ভুল করি যা কখনোই করা উচিত নয় আসুন জেনে নেই কিভাবে রাখি বাঁধবেন এদিনে বোনেরা তাদের ভাইদের রঙিন রাখি রাখি বাঁধে সুন্দর কেনার ক্ষেত্রে বোনেরা প্রায় কিছু ছোটখাটো বিষয়ের দিকে নজর দেন না রাখি উৎসবের দিনে বোনেরা ভাইয়ের কবজিতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু কামনা করেন বিনিময়ে ভাইও তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে সর্বদা রক্ষা করবে রাখি বাঁধার সময় এই রঙের সঙ্গে সম্পর্কিত কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেমন কোন রঙের রাখি পরা উচিত নয় সেটা জানুন রাখি কেনার সময় কিছু বিষয় মাথায় রাখুন এক এমন রাখি বাঁধবেন না যাতে দেবদেবীর ছবি থাকে দুই আপনি আপনার ভাইয়ের কবজিতে যে রাখি বাঁধছেন তাতে কোনো অশুভ চিহ্ন থাকা উচিত নয় এমন রাখি কিনবেন না যাতে কোনো অশুভ চিহ্ন থাকে তিন রাখি বাঁধার আগে ভালো করে পরীক্ষা করে নিন যে আপনার রাখি কোনোভাবেই ভেঙে যাচ্ছে না তো ভাঙা রাখি অশুভ বলে মনে করা হয় ধর্মীয় বিশ্বাস অনুসারে সময় চার ভাইয়ের মুখ পূর্ব দিকে এবং বোনের মুখ পশ্চিম দিকে হওয়া উচিত বোনেরা তাদের ভাইকে চাল সিঁদুরের টিকা লাগান ভাইকে কালো রঙের রাখি একেবারেই বাঁধবেন না কালো রঙ অশুভ এবং নেতিবাচক বলে মনে করা হয় এবছর রাখি পূর্ণিমা কবে পড়েছে এবছর রাখি পূর্ণিমা পড়েছে উনিশে আগস্ট সোমবার রাখি পূর্ণিমা কতক্ষণ থাকছে পূর্ণিমা তিথি লাগছে আগস্ট মধ্যে এবং থাকবে উনিশে আগস্ট বারো বিয়াল্লিশ চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাখি বন্ধনের শুভ যোগ মহেন্দ্র যোগ দিবা তিন থেকে চোদ্দ গতে চার থেকে তিপ্পান্নর মধ্যে অমৃত কালো দিবা ঘন্টায় সাত থেকে তিনের মধ্যে ও থেকে থেকে গতে মধ্যে এবং রাত্রি এগারো থেকে দশ গতে দুই থেকে সতেরোর মধ্যে রাখি বাঁধার শুভ সময় রাখি বাঁধার সবচেয়ে শুভ সময় সোমবার দুপুর একটা তেতাল্লিশ থেকে বিকেল চারটে কুড়ি পর্যন্ত এছাড়াও সন্ধ্যাবেলা প্রদোষকালের সময় ছটা ছাপ্পান্ন থেকে নটা সাত পর্যন্ত আরও একটি শুভ মুহূর্ত রয়েছে এই সময় রাখি বাঁধতে পারেন